পৃথিবীর সব মুসলমানদের একটা মাত্র ধর্মীয় গ্রন্থ, আর সেটা হচ্ছে আল্লাহর বাণী আল কুরআন, যেটা কিনা আমাদের পুরো পৃথিবীর মুসলমানরা আমরা অনুসরণ করে থাকি। যদি কিনা এই একটা মাত্র ধর্মীয় গ্রন্থ আল কুরআন এটাই আমরা অনুসরণ করে থাকি, তাহলে আমাদের মুসলমানদের মধ্যে এত বিভেদ, এত বিভাজন কেন? এত দলে দলে বিভক্ত কেন আমাদের মুসলমানরা? আর এই বিভক্তি বা বিভাজনের সূত্রপাত কোত্থেকে হলো, কিভাবে হলো? আর ইসলামই যদি আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম হয়, তবে মুসলমানরা এত দলে দলে বিভক্ত কেন? আজকের এই ভিডিওতে এর পুরো বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমত আসি বিভক্তির সূত্রপাত কিভাবে হলো। প্রথম বিভক্তি শুরু হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরপরই। এটা ছিল আরবের খলিফা বা শাসনকর্তা নির্বাচনের মধ্য দিয়ে। কে হবেন আরবের খলিফা বা শাসনকর্তা, এই দ্বিধাদ্বন্দ্বের মধ্য দিয়েই মুসলমান সম্প্রদায় তখন দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এক ভাগ হয় শিয়া এবং অপর ভাগ হয় সুন্নি। এটা ছিল মুসলমানদের সর্বপ্রথম বিভক্তি। মুসলিম উম্মার প্রধান এই দলটির উদ্ভব ঘটেছিল মূলত রাজনৈতিক কারণে। তারপর এর সাথে ধর্মীয় আধ্যাত্মিকতা যুক্ত হয় এবং তাদের মতভেদ প্রবল থেকে প্রবলতর হয়। শিয়াপন্থীরা বিশ্বাস করেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান উত্তরসূরি। একদিকে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই এবং অপরদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাতা, এবং অন্যদিকে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত ঘনিষ্ঠ সাহাবীদের মধ্যে অন্যতম একজন ছিলেন। যার কারণে শিয়াপন্থীরা মনে করেন যে সবচেয়ে বড় উত্তরসূরি এবং যোগ্য উত্তরসূরি হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং এরই ধারাবাহিকতায় শুধু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নন, তার দুই ছেলে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী রাষ্ট্রীয় নেতৃত্বের দাবিদার। কিন্তু অন্যরা ষড়যন্ত্রের মাধ্যমে এই রাষ্ট্রীয় নেতৃত্ব বা ইমামতি থেকে তাদেরকে বঞ্চিত করেন। অপরদিকে সুন্নিরা মনে করেন যে নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বংশ পরম্পরার মাধ্যমে রাষ্ট্রীয় এবং ধর্মীয় নেতৃত্ব প্রথা প্রবর্তন করেননি, তার উত্তরসূরি হিসেবে তার বংশধরদের কাউকেই মনোনীত করেননি, বরং তিনি তার নিকটতম সহযোগী সাহাবায়ে কেরাম সহ মুসলমানদেরকেই তাদের নেতা নির্বাচন করার পথ খুলে রেখে গেছেন। আর এজন্যই তার ইন্তেকালের পর সবার সম্মতিক্রমে প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নিযুক্ত করা হয়। আর এভাবে মুসলমানদের মধ্যে সর্বপ্রথম বিভক্তি এবং দ্বিধাদ্বন্দ্বের সূত্রপাত হয়, যেটা ঘটে রাজনৈতিক ও ধর্মীয় আধ্যাত্মিকতার কারণে।
আর এভাবেই শিয়া ও সুন্নিরা একে অপরের মাঝে নানা রকম দ্বন্দ্বে লিপ্ত হয়ে যায়। আর এই শিয়া ও সুন্নিদের দ্বন্দ্ব আজকের এই উন্নত বিশ্বের মাঝেও প্রতীয়মান, যেটা আপনার আমার সকলেরই জানা। এবার আলোচনা করা যাক মুসলমানরা আমরা বিভক্তির কারণ কি।
রাজনৈতিক ও ধর্মীয় আধ্যাত্মিকতা তো আছেই, তার সাথে আরও বেশ কয়েকটি কারণ রয়েছে। সেগুলো হলো হাদিস, মাযহাব, শরিয়া। এছাড়াও অজ্ঞতা, সঠিক ধর্মীয় মূল্যবোধ না থাকা এবং আলেমদের নানান রকম ফেরকা ফতোয়া, এসব তো আছেই। মূলত এগুলোই হচ্ছে মুসলমানদের বিভক্তির কারণ। এবার জানা যাক হাদিস কিভাবে মুসলমানদের বিভক্তির কারণ হলো। রাজনৈতিক ও ধর্মীয় আধ্যাত্মিকতার কারণে তো মুসলমানরা দুই ভাগে বিভক্ত হয়েছিল, কিন্তু এই হাদিসের জন্য মানুষ নানা রকম দ্বিধা, দ্বন্দ্ব, বাঘ বিতণ্ডা, নিজেদের মধ্যে ঝগড়া, মারামারি ইত্যাদির মাঝে লিপ্ত হয়ে গিয়েছিল এবং তারা নানান রকম দলে বিভক্ত হয়ে গিয়েছিল। একই হাদিস এক একজন হাদিস বিশারদগণ এক এক রকমভাবে বর্ণনা করেছেন, আর এক একজনের বর্ণনার ধরন এক এক রকম। একজন হাদিস বিশারদের ব্যাখ্যা একজন ব্যক্তি পড়ে তার মতো করে আমল করেছে, অপর একজন হাদিস বিশারদের ব্যাখ্যা অপর একটা ব্যক্তি পড়ে তার মতো করে। এইভাবে তারা যে এক একজনের ব্যাখ্যা নিয়ে এক এক রকমভাবে আমল করেছে, তো সেভাবে তার ব্যাখ্যাটা ভুল এবং যে আরেকজনের ব্যাখ্যাটা নিয়ে আমল করেছে সেভাবে তার ব্যাখ্যাটা ভুল। এভাবেই শুরু হয় বিভক্তির প্রক্রিয়া। এরপর আসি মাযহাবে। হাদিসের পর সবচেয়ে বড় বিভক্তি আসে এই মাযহাবের মাধ্যমে। এই মাযহাব কি সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। মাযহাব বলতে ইসলামী ফিকহ বা আইনশাস্ত্রের অন্তর্ভুক্ত বিভিন্ন চিন্তা গোষ্ঠী এবং চর্চা কেন্দ্রকে বোঝানো হয়। এটি মূলত কোরআন ও সুন্নাহর আহরিত বিধানসমূহের ভিত্তিতে গঠিত মতামত ও আইনশাস্ত্রের একটি পদ্ধতি। ইসলামে মূলত বেশ কয়েকটি মাযহাব রয়েছে, আর সবকটি মাযহাবেরই উদ্দেশ্য হলো ইসলামী আইন ও নৈতিকতার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা এবং মুসলমানদের দৈনন্দিন জীবনে কিভাবে ধর্মীয় বিধান পালন করতে হয় তার নির্দেশ প্রদান করা। ইসলামে মূলত প্রধান চারটি মাযহাব রয়েছে। এক নম্বর মাযহাব হচ্ছে মালিকি মাযহাব, যেটা কিনা ইমাম মালিক ইবনে আনসারের প্রতিষ্ঠিত। আর দুই নম্বর মাযহাব হচ্ছে হানাফি মাযহাব, যেটা কিনা ইমামে আজম আবু হানিফার প্রতিষ্ঠিত। আর তিন নম্বর হচ্ছে হাম্বলি মাযহাব, যেটা কিনা ইমাম আহমদ ইবনে হাম্বলের প্রতিষ্ঠিত। আর চতুর্থ মাযহাব হচ্ছে শাফি মাযহাব, যেটা কিনা মুহাম্মদ ইবনে ইদ্রিস আর শাফির প্রতিষ্ঠিত। এসব প্রত্যেকটি মাযহাবেরই আলাদা আলাদা কিছু বিষয়ে মতভেদ রয়েছে, যেটা কিনা মুসলমানদের বিভক্তির কারণ। আর এভাবেই একে একে ওহাবি, সালাফি, আহলে হাদিস, আহলে কোরআন, দেওবন্দি, আহমদি, আশিকে রাসূল, আরো নানান রকম দলে মুসলমানরা বিভক্ত হয়ে গেছে। এছাড়াও আরো অনেকগুলো কারণ রয়েছে। ইসলাম সম্পর্কে আমাদের অনেক অজ্ঞতা রয়েছে। ইসলামকে আমরা পরিপূর্ণভাবে জানার চেষ্টা বা জানি না, আর এই অজ্ঞতা আমাদেরকে বিভক্ত করে ফেলেছে। আবার ইসলাম সম্পর্কে আমাদের প্রত্যেকেরই রয়েছে নিজস্ব চিন্তা দর্শন, আর এই নিজস্ব চিন্তা দর্শনের কারণে আমরা একে অপরের সাথে কখনোই মিলতে পারি না, এটাও আমাদেরকে বিভক্তি করে ফেলেছে। আর তার চেয়ে বড় কথা, আমাদের বর্তমান সমাজে আলেমদের ভিতরে নানান রকম দ্বন্দ্ব, নানান রকম আলেমদের নানান রকম ফতোয়া, নানান রকম ফেরকার তলে আমরা দলে দলে বিভক্ত হয়ে যাচ্ছি। এবার আসি কেন আমরা মুসলমানরা এত দলে বিভক্ত। যদি ইসলামী আল্লাহ পাকের একমাত্র মনোনীত ধর্ম হয়ে থাকে, তাহলে আমরা মুসলমানরা এত দলে বিভক্ত কেন? এ বিষয়ে আমাদের প্রাণপ্রিয় নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ভবিষ্যৎবাণী করে গেছেন, সেই আজ থেকে পনেরো শত বছর আগে। তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন যে তার ইন্তেকালের পর তারই উম্মত মুসলমানেরা তিয়াত্তরটি দলে বিভক্ত হবে এবং এর মধ্য থেকে বাহাত্তরটি দলই যাবে জাহান্নামে এবং একটি দল যাবে জান্নাতে। আর সেটা কোন দল সেটা সবারই জানা, আপনার আমার সবারই জানা।
তো আসুন আমরা সেই জান্নাতি দলের অন্তর্ভুক্ত হই, কোরআন ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করি, সত্য বলি এবং সৎ পথে চলি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্টস করে জানাতে পারেন এবং আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ।